সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হজরত, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ স্যার।
ভালো আছেন?
জি স্যার।
দেশের বাড়ি কোথায়?
রাজশাহী স্যার, দেশের বাসা।
রাজশাহী কি চাপাই?
না, রাজশাহী শহরে স্যার।
আপনার সাহেব বাজার গেছেন?
জি, সাহেব বাজার গিয়েছি স্যার। জি,
লক্ষ্মীপুর, লক্ষ্মী বাজার, লক্ষ্মীপুর গেছেন?
জি লক্ষ্মীপুর। জি স্যার। জি জি
ওই বেলি হোটেল আছে না একটা, বেলি হোটেল, বেলি ফুল, মিষ্টি আর পরোটা দেয় সকালবেলা।
জি স্যার, জি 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 স্যার। জি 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 স্যার।
হ্যাঁ, ভালো, খুব ভালো। রাজশাহী শহরটা আমার, আমি মেডিকেল অ্যাডমিশনের সময় আমার রাজশাহীতে আমার পরীক্ষা দেওয়া লাগছিল।
জি জি
আচ্ছা, এখন বলেন রাজশাহী বিখ্যাত কেন?
স্যার, রাজশাহী বিখ্যাত হচ্ছে শিক্ষানগরী হিসেবে বিখ্যাত আর কি, শিক্ষার জন্য।
আর কি আছে?
স্যার আপনার রাজশাহীতে পোস্টাল একাডেমি আছে, তারপরে আপনার পদ
আর একটা বিখ্যাত জিনিস আছে বলেন তো।
বিখ্যাত স্যার রাজশাহীতে হচ্ছে পদ্মা নদী আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে স্যার আপনার ওখানে পোস্টাল একাডেমি আছে, পুলিশ সারদা পুলিশ একাডেমি আছে।
ইয়েস, পুলিশের সারদা একাডেমি আছে।
জি স্যার। জি জি গিয়েছি স্যার।
আপনি গেছেন ওদিকে আশপাশে? এটা ব্রিটিশরা তৈরি করছিল, যাই হোক।
জি জি
আচ্ছা, রাজশাহীতে বিখ্যাত কোনো কয়েকটা ব্যক্তির নাম বলেন যারা খুব বিখ্যাত, সারা বাংলাদেশ সারা পৃথিবী চিনে।
বিখ্যাত বলতে গেলে স্যার আসলে তো জাতীয় স্যার নেতা একজন আছে, কামরুজ্জামান।
কে? কামরুজ্জামান।
জি, জাতীয় চেনা, ওনার স্যার উপশহরে বাসা আর কি।
রাজশাহীর কোথায়? শহরে বাসায়।
জি, ওখানে স্যার আপনার শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি তার ওখানে মাজার আছে পদ্মা নদীর তীরে, শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ।
আর কি আছে? আর আর বেড়ানোর জন্য আর আর রাজশাহী কিন্তু আরো কয়েকটা বিখ্যাত জিনিস আছে খাবারের দিক থেকে বলে দেবেন, রাজশাহীতে বিখ্যাত কেন?
খাবারের দিক দিয়ে স্যার যেমন আসলে কালাই রুটি স্যার, চাপাই রাজশাহী কালাই রুটি বিখ্যাত।
কালাই রুটি। আসল জিনিসই তো বলতেছেন না।
আম আছে স্যার রাজশাহীর।
এই তো বাবা, রাজশাহী শুনলে আমাদের আমের কথা বলে।
জি স্যার, জি আম।
রাজশাহীটা না বললে পরীক্ষা ফেল।
জি স্যার, জি এই তো স্যার।
আর কি আছে বিখ্যাত? আর আর কি আছে বিখ্যাত? কিছু আছে আর খাবার?
খাবার তো স্যার আসলে রাজশাহীর আম আর কালাই রুটি বেশি।
রাজশাহী গরুর গোস্ত খেয়েছেন হোটেলে?
গোলু গোস ভাজা গোস পাওয়া যায় স্যার সিটি হাটের পাশে ভাজা।
ওই ছোট ছোট টুকরা টুকরা করে পিস পিস অনেকগুলো গরুর বটের মতন করে ছোট ছোট।
জি স্যার, জি জি
আমি আমি বাংলাদেশ আমাদের কুষ্টিয়া অঞ্চলগুলোতে বড় বড় পিস দেয় না, আমি রাজশাহীতে যখন অ্যাডমিশনে গেছি, যা দেখছি এক বাটি ভরে দিয়েছে।
জি স্যার,
কিরে, কি দিল? ছোট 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 মাইক্রোস্কোপিক পিস, তাই না?
জি স্যার,
প্রথম আমার জীবনে একটা ভালো একটা অভিজ্ঞতা।
জি জি
ভালো ভালো শহর, সিটি শহর, হচ্ছে যে পড়ালেখার জন্য আসলে ঠিক আছে। অনেক কথাই হলো, এখন আমরা মূল পর্বে ফিরে যাচ্ছি যে আপনি কেন কষ্ট করে টেস্ট লাইফের ডাক্তার এস আর খানের কাছে আসছিলেন।
জি স্যার। আমি স্যার আসলে বিবাহ করার পরে আসলে স্বামী স্ত্রী যে একটা যৌন মিলন, এটা স্যার আমি অক্ষম ছিলাম।
হ্যাঁ, অক্ষম ছিলেন,
আমি আপনার কাছে দুই হাজার প্রথমে বাইশ সালে এসেছিলাম, ট্রিটমেন্ট নেওয়ার পর কোনো ওষুধ খাইনি আমি।
আসছিলেন, খান নাই,
তারপর আমি রাজশাহীতে অনেক ডাক্তার দেখিয়েছি, ডাক্তার দেখানোর পরে আমি পুরোপুরি সুস্থ হতে পারি নাই।
হুম, আবার ফিরে আসলেন আমার কাছে।
আবার স্যার বিভিন্ন কবিরাজ ওষুধ হামদর্দ সব খেয়েছি স্যার।
হ্যাঁ,
তারপরে আবার আপনার কাছে আমি ফিরে আসলাম মোটামুটি দুই হাজার পঁচিশ সালে।
ইয়েস,
আসার পরে স্যার আপনি যে ওষুধগুলো দিয়েছিলেন বা ব্যায়ামগুলো দিয়েছিলেন এগুলো আমি খাওয়ার দুই দিন পর থেকে আলহামদুলিল্লাহ আমি এখন পুরোপুরি সুস্থ স্যার।
আচ্ছা, তখন তো আপনি ফিরে আপনার আমার কাছে চিকিৎসা নিলে তার এত কষ্ট করা লাগতো না, তো তখন কেন চিকিৎসা নিলেন না?
না স্যার, কষ্ট করলাম না স্যার। তখন স্যার আসলে ওই সময় স্যার যখন বাইশ সালে এসেছিলাম স্যার, টাকা পয়সার সমস্যা ছিল এক মোটামুটি স্যার। আর চিন্তা করলাম অথবা কোনো কবিরাজের মাধ্যমে বা কোথাও গেলে পাঁচশো হাজার টাকা তো হয়ে গেল, এই কারণে এরকম কারণে স্যার আমাকে বলেছে স্যার।
কবিরাজ হয়ে যাবে, রাইট রাইট, ভেরি গুড। আচ্ছা, এই কবিরাজের কাছে তো
আবার স্যার অনেকে স্যার ভয় দেখাতো স্যার যে আসলে এগুলো ওষুধ খেলে আপনার কিডনির সমস্যা হতে পারে বা হার্টের সমস্যা হতে পারে, বিভিন্ন কারণে স্যার।
ক্ষতি হয়। আচ্ছা, আমি একটু কথা বলবো, আবার ফিরে আসবো, একটু ভিডিওটা বড় হবে, সমস্যা নাই।
জি স্যার।
প্রিয় দর্শক, এখানে আমরা কয়টা লেসন শিক্ষা পেলাম যে বলছে যে কবিরাজের কাছে উনি কম টাকায় চিকিৎসা করতে গেল, আর আমার কাছে বাইশ সালে আসলো, আজ পঁচিশ সাল, তিন বছরের গ্যাপ হলো। আমার যে অভিজ্ঞতাটা আপনাদের সাথে আমি শেয়ার করি, ধরেন আপনার আপনি আমাকে দেখাইতে যাচ্ছেন, আজকে মনে হলো যে স্যারকে দেখায়, কিন্তু আপনার বড় ভাই বলছে ওখানে যাওয়ার দরকার নাই, তুমি অমুক জায়গায় যাও। আপনার কোনো আত্মীয় বলবে বা আপনি নিজেও মনে করবেন যাওয়ার দরকার নাই, কিন্তু আপনাকে আজ না আসলেও আপনাকে দশ বছর পর হলেও আমি মনে করি আপনাকে আসতে হবে। এটা আপনি মাথায় রাখবেন। এই ভিডিওটা আপনি যখন দেখছেন, আসবেন কি আসবেন না, ঠিক আছে, আপনি ধরেন আসলেন না, যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে, আপনাকেও বাঁচিয়ে রাখে, আমার সাথে আপনার দশ বছর পর হলেও দেখা হবে। তাহলে এইটুকু দিলাম একটা রোগীকে।
স্যার আমার স্যার মানে প্রতিনিয়ত বাসা অশান্তি হতো স্যার, বাস্তব কথা যেটা, মানে আমার এই স্ত্রীর সঙ্গে মিলেমিশে সত্য বলছি স্যার, প্রায় রাত্রে আমার স্ত্রী কান্না করতো বা অসুস্থ হতো, সবসময় মন খারাপ থাকতো স্যার।
হুম হুম
তা আলহামদুলিল্লাহ আপনার কাছ থেকে যাওয়ার পরে আমার স্ত্রী সে এখন খুব হ্যাপি, সত্য কথা স্যার। এবং সে রাতে তাহাজ্জুদ করে দোয়া করেছে আলহামদুলিল্লাহ, ডাক্তারের জন্য বা আমার জন্য দোয়া করেছে। যাক আপনি যে যৌবনটা ফিরে পেয়েছেন, আমার তো স্ত্রী স্যার হতাশা হয়ে গেছিল।
যাক আলহামদুলিল্লাহ।
সত্য বলতে স্যার আমি দুই মিনিট তিন মিনিটে পারতাম পারতাম স্যার,
আচ্ছা, আপনি কবিরাজের ওষুধ বিভিন্ন চিকিৎসা বললেন যে করেছেন, এখানে সেখানে করেছেন, কবিরাজের চিকিৎসা নিয়েছেন ইত্যাদি ইত্যাদি। ওই সময় ওষুধ খেয়ে সর্বোচ্চ কত লেভেলে গেছিলেন?
সর্বোচ্চ স্যার পাঁচ মিনিট তো ধরে রাখতে পারতাম না
আর এখন আপনি ওষুধ খেয়ে চিকিৎসার পরে কতটুকু আছেন?
আমি স্যার। আসলে সর্বোচ্চ ওষুধ খাওয়ার পরে আমি সত্য বলছি এক ঘন্টা স্যার আমি ইয়ে করেছি আর কি, এক ঘন্টা বা ষাট মিনিট হয়েছে স্যার আলহামদুলিল্লাহ।
এক ঘন্টা পর। সত্য, এটা সত্য ঘটনা, অনেক রোগীরা তো বিশ্বাস করে না।
সত্য স্যার, মিথ্যা না স্যার। না স্যার, আমার স্যার আমি একদিন ট্রাই করেছি সর্বোচ্চ আমার আমি তাকে একবারই পারতাম না, এবং তিন দিন মিলন করেছি এবং সর্বোচ্চ স্যার আমি এক ঘন্টা এবং ষাট মিনিট সর্বোচ্চ আমি ইয়ে করেছি আর কি।
হুম।
এরপরে
স্ত্রীর অর্গাজম হয়েছিল, স্ত্রী খুশি হয়েছিল,
তার স্যার দুইবার হয়ে গেছে স্যার, তারপরে তো আবার দুইবার হয়ে গেছে স্যার।
অর্গাজম দুর্বল। এখানে আসলে এখানে বিষয় যে স্ত্রীদের মহিলাদের মাল্টি অর্গাজম হয়, তো আমরা বেশিরভাগ পুরুষই পারি না, অক্ষম, সবাই দুর্বল। তো এই যে এক ঘন্টা এক ঘন্টা অনেক আমরা এরকম বারবার অনেকগুলো ভিডিও দিয়েছি, কিছু কিছু রোগীর সমস্যা হয় কি জানেন, এই ভিডিওটা যারা প্রথম দেখে তারা একটা সুন্দর একটা ছাগলের তিন নম্বর পাঁচ নম্বর গালি দিয়ে চলে যাবে। বাট আপনি যখন নতুন ছিলেন, প্রথম ভিডিও দেখলেন, আপনারও খারাপ লাগছে, এটা কি ধরনের অলিক কথা।
না বাস্তব স্যার, আসলে আমি আমি দেখা পাচ্ছি স্যার কী করে সম্ভব স্যার বাস্তব যে চল্লিশ মিনিট বা পঞ্চাশ মিনিট ষাট মিনিট, আসলে একটা তো অলিক বাস্তব ঘটনা স্যার।
আমাদের হ্যাঁ, আমার খুব পরিচিত কিছু মানুষ আছে যারা আমাকে চেনে জানে, তারাও বলে কি এই গাল গল্প, মানে গেল রূপকত্ব, মানে গ্রিক যেই রূপক গল্প, রাক্ষসী গল্প, রূপকথার গল্প, বিশ্ব সাহিত্যের যে গল্পগুলো ছিল, আপনার সে গল্প মানে সিনেমা করতেছে, হ্যাঁ, নাটক করে স্ক্রিপ্ট করতেছে, বাট এরা কি কোনো হায়ার করে আনা হয় না, এনার থেকে আরও টাকা নিচ্ছি আমরা, এনার থেকে ভিজিট নিয়েছি, ওষুধ কিনতে ফ্রি দেওয়া হয় নাই, মানে এখানে কোনো শুটিং হচ্ছে না, এটা সব সত্য কথাই বলা হচ্ছে।
না জি স্যার, আমি
এই গল্পগুলো আমরা আগে রেকর্ড মানে বানাই নিয়ে তুমি এটা বলো, তুমি এটা করো, এটা এই ধরনের কোনো কথাবার্তা এখানে বলা হয় না। আপনি যখন আসবেন আপনি নিজেও দেখতে পারবেন। তো আসলে এই রুগীটা যে ফিরে গেল আর পরে চিকিৎসা যে করলো না, অনেক রুগী কিন্তু এমন মনে করে যে যাবো কি যাবো না, আসবো কি আসবো না। আপনি চিকিৎসাটা আসলে কি দেখেন, চিকিৎসাটা স্বামী স্ত্রীর মধ্যে একটা দীর্ঘস্থায়ীভাবে একটা সম্পর্ক রাখার জন্য এখানে অনেকগুলো টিপস থাকে, ট্রিক্স থাকে, কৌশল থাকে, ওষুধ থাকে, এক্সারসাইজ থাকে, খাবার থাকে, তারপরে তো আপনি সুস্থ হবেন। আমরা খুব কাছাকাছি থাকি, মানে একটু সামান্য কারণে তরকারিতে লবণ দিচ্ছেন না, স্বাদ হচ্ছে না। তো এখন আপনারা কি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ স্যার, সন্তুষ্ট স্যার। এখন
তো ঠিক আছে প্রিয়,
আমি তো স্যার মনে করেছিলাম আরও আগে আসা উচিত ছিল আমার আর কি। আমি আসলে দুই বছর তিন বছর অতিবাহিত করেছি, আসলে এটা খুব মিস্টেক করে ফেলেছি আর কি স্যার, আলহামদুলিল্লাহ।
আমি এটা আমার আমি আমার অভিজ্ঞতাটা আসলে মাঝে মাঝে দেখি যে রোগীরা ফিরে যায়, কেউ কেউ এসে কেউ আসতে দেয় না, পরিবারের স্ত্রীর বাধা দেয়, ভাই বাধা দেয়, আত্মীয় স্বজন তাকে বাধা দেয়, কিন্তু সে এক এক পর্যায়ে সে আসে। আমি এটা আমি গবেষণা করে বের করছি যে রুগী আসবেই, আজ হোক কাল হোক সে আসবে একদিন, আমার সাথে তার দেখা হবে যদি।
জি স্যার, জি স্যার, জি স্যার।
তো ঠিক আছে, দর্শক শ্রোতা, রাজশাহীর উত্তরবঙ্গের একজন মানুষ, বেচারা ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া করি সারা বিশ্ব থেকে, তাকে দুনিয়া আখিরাত আল্লাহ তাআলা অনেক সুন্দর করে দিক। আর দাম্পত্য জীবনটা ইবাদতেরই একটা অংশ, স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক, আপনার স্ত্রী ভালো থাকবে, আপনি ভালো থাকবেন, আপনার মন মানসিকতা অনেক সুন্দর থাকবে, আপনার সব কিছু ঠিক আছে, টাকা পয়সা গাড়ি বাড়ি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, কিন্তু এই জিনিসে যদি আপনি দুর্বলতা বাবা থাকেন, আপনার সব কিছু জিরো, মাইন্ড it. আজকের ভিডিও শেষ করে বিদায় নিচ্ছি, অনেক কথা হলো, আল্লাহ হাফেজ।